মগরাহাট থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার এক। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর জেলার বিভিন্ন প্রান্ত থেকে অস্ত্র উদ্ধার করছে রাজ্য পুলিশ। গতকাল বাসন্তীর পর এবার দক্ষিণ 24 পরগনার মগরাহাট। মগরাহাট এলাকা থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করল মগরাহাট থানার পুলিশ। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে মগরাহাট থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তির নাম আব্দুল্লাহ লস্কর, বয়স 55। অভিযুক্ত ব্যক্তির বাড়ি কালা পাহাড় চক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 25শে জানুয়ারি গোপন সূত্রে খবর পেয়ে মগরাহাট থানার পুলিশ আধিকারিক পীযূষ কান্তি মণ্ডল, ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দেব নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মগরাহাট 2 নম্বর ব্লকের কালা পাহাড় চক এলাকা থেকে দিয়ে ফেলে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। অভিযুক্ত ব্যক্তিকে 25শে জানুয়ারি ডায়মন্ড হারবার মহকুমার আদালতে পেশ করে মগরাহাট থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধেই অস্ত্র আইনে মামলা রুজু করে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে বিপুল পরিমাণে অস্ত্রের সন্ধান পান মগরাহাট থানার পুলিশ। অভিযুক্ত এই ব্যক্তি এত বিপুল পরিমাণে অস্ত্র এলাকায় কি কারণে মজুত করেছিল, সে বিষয়ে আমরা খতিয়ে দেখছি, জানাচ্ছেন পুলিশ।
মগরাহাট থানাতে অতি সম্প্রতি আমরা আবদুল্লাহ লস্কর অ্যালিয়াস বাবলু বলে একটা পুরনো ক্রিমিনাল, যাকে মগরাহাট থানা ট্র্যাকও করছিল, ওসির নেতৃত্বে একটা টিম অপারেশনাল ছিল। তো আমরা বিশ্বস্ত সূত্রে কিছু ইন্টেলিজেন্স মারফত খবর পেয়েছিলাম যে একটা arms assignment will pass through Magrahat AOR যেটা। তো সেখানে ওসি এবং তার টিম, এসডিপিও ডায়মন্ড হারবার পুরোটা মনিটর করে, সিআই মগরাহাট মনিটর করে। সেখানে আমাদের একটা এই যে রিকভারি, একটা পাইপ গান, পাঁচটা মতো আমাদের ওয়ান শটার এবং 41 রাউন্ড গুলি আমরা সিজ করতে সক্ষম হয়েছি। এবং আবদুল্লাহ লস্কর যে এর আগেও আর্মস কেসে অ্যারেস্টেড হয়েছিল এবং আলিপুর কেসে, আলিপুর জেলেতে প্রায় 6 বছর জেলবন্দিও ছিল, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এখন পুলিশ কাস্টাডিতে আছে আবদুল্লাহ লস্কর। আমরা ইনভেস্টিগেশনটা আরও এগিয়ে নিয়ে যেতে চাইছি। এখানে যা যা অ্যাসপেক্ট হওয়া সম্ভব, এখানের আর্মসের যা সোর্স, এই র্যাকেটে আর কার কি ইনভলভমেন্ট আছে, রুটটা কি আছে, সব everything will be duly explored. আর আমরা একদম শেষ পর্যন্ত এটা যাব। ধন্যবাদ।
স্যার, এ কি কোনো কারবারই ছিল অস্ত্রের?
কারবারি তো ডেফিনেটলি। এর আগেও যেটা এই জন্যই বললাম যে অ্যান্টিসিডেন্টসও সেটাই বলছে যে এর আগে 6 বছর তো ও আলিপুর জেলেই ছিল। তো ন্যাচারালি সেটা ওসি এবং তার টিম সেটা নজরদারি চালিয়েছে আগাগোড়া। সেখান থেকে আমরা এই সাফল্যটা পেয়েছি এবং আগামীতে আরও ওর যা যা যেখানে ক্রনি আছে এবং কতদূর এখানে অপারেশনাল জোন কতটা কি আছে, সবগুলো দিক আমরা আরও বেশি খতিয়ে দেখব।